everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখেন তো আপনাদের জন্য কি সুন্দর পার্টি ওয়্যার নিয়ে আসছি। যারা কটন পছন্দ করেন না, বলেন শিল্পী আপু একটু কটন টাইপেরই একটু পার্টি পার্টি লুক ক্রিয়েট করতে পারি, এরকম ড্রেস রিজনেবল চাই, তো এরকম ড্রেস আপনাদের জন্য নিয়ে আসছি। খুব সুন্দর, মানে কি বলবো, এত সুন্দর একটা কালার, হ্যাঁ খুব সুন্দর একটা পার্পল কালার, আর ফুল বডিতে থাকবে এমব্রয়ডারি, সাথে থাকবে সিকোয়েন্স ওয়ার্ক, যেটা থাকবে একদম জিরো সাইজের সিকোয়েন্স, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট। হ্যাঁ, অনেক কোয়ান্টিটি কাপড় থাকবে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক সাইড অনেক কোয়ান্টিটি কাপড় থাকবে, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন তো মাশাআল্লাহ কি সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট, আর সাথে থাকবে একটা সেল প্রিন্ট। আর ফ্রন্টে ফুল বডিতে থাকবে খুব সুন্দর করে এই যে লাইনগুলো যেগুলো দেখছেন এগুলো হচ্ছে এমব্রয়ডারি, সাথে থাকবে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক। আর এইখানে দামানের পোর্শনে অনেক সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট। টেনশন করিয়েন না, অনেক রিজনেবলও দিব, জাস্ট আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে স্লিভসটা, কোনো রকম ইনার লাগবে না, তারপর যদি আপনার মনে হয় আপনি ইনার দিয়ে বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেক কোয়ান্টিটি কাপড়, চারটি কালারে আসছে এই ড্রেসটি। আর দুপাট্টাটাও সেম আপনার, এটা হচ্ছে কটন সিল্ক তসর যেটাকে বলে, ইন্ডিয়ান একটা ড্রেস, চারটা কালার। এই দেখেন দোপাট্টাটা, ফুল দোপাট্টার যে লাইনগুলো দেখছেন এগুলো হচ্ছে এমব্রয়ডারি, সাথে থাকবে সিকোয়েন্স ওয়ার্ক। দোপাট্টা একদম ফুল কাজ করা, আর হচ্ছে কামিজেও ফুল কাজ করা। আর প্রাইসটা শুনলে খুশি হয়ে যাবেন যে আপু এই প্রাইজে তুমি ড্রেস কেমনে দাও। হ্যাঁ সত্যি কথায় খুশি হয়ে যাবেন। আমি চাই রেগুলার আপনারা যারা শপিং করেন আপনারা ড্রেসগুলো পেয়ে আসলেই খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় হচ্ছে স্যান্টনের মধ্যে। ভালো লাগলে একটা স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের imo হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করবেন। এখন চলে যাচ্ছি আমি নেক্সট কালারে, আর লাস্ট কালারে আপনাদের প্রাইস বলে দিচ্ছি। তবে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, লাইভটা শেয়ার, ভিডিওটা শেয়ার করতে হবে, আর বেশি বেশি শপিং করতে হবে। আর কোনো টেনশন নেই, আমি হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এটা হচ্ছে লাইট পেস্তা কালার, হ্যাঁ লাইট একটা পেস্তা কালার, কি যে সুন্দর আসছে এই ড্রেসগুলো। আমরা হচ্ছে নিত্য নতুন প্রোডাক্ট আপনাদের দেওয়ার চেষ্টা করি, আর তাও কোয়ালিটি মেনটেন করে। হ্যাঁ এই ড্রেস যদি আপনি মার্কেটে এই প্রাইসে পান, চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে সিল্ক তসর কটন যেটাকে বলে, ফুল বডিতে এই সুন্দর কাজটা, সাথে থাকবে সিকোয়েন্স কাজ, আর খুব সুন্দর করে একটা ফ্লোরাল প্রিন্ট আছে। হ্যাঁ আর এটা হচ্ছে নেকের পোর্শনটা, যারা লাইট কালার পছন্দ করেন এই কালারটা দেখা মাত্রই নিয়ে নেবেন। সত্যি বলতে আমার নিজেরই এত খুশি লাগতেছে, এত খুশি লাগতেছে যে এত ঝামেলার পরে এত সুন্দর একটা ড্রেস আসছে আমার হাতে। আর বাটিকগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে আপনাদের দিয়ে দিয়েছি, নিতে মিস করবেন না। এটা হচ্ছে স্লিভসটা, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগে না। আচ্ছা এটা হচ্ছে চারটি কালার, যার যার পছন্দের কালার স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে দেবো। এটা হচ্ছে স্যান্টনের প্যান্ট, কটনগুলো হচ্ছে দুই একবার ওয়াশ করলে পুরান পুরান লাগে, বাট এটা আপনাকে একটা মানে পুরান হয়ে গেল অনেক দিন পরার পরও আপনাকে পার্টি একটা মানে লুক দিবে আর কি। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যে সেম সুন্দর কাজ, সিকোয়েন্সের কাজ, খুব গর্জিয়াস আর লাইট ওয়েট হবে, ফ্যাব্রিক কোয়ালিটি 100% বেস্ট থাকবে। আর আমাকে বিশ্বাস করার দরকার নাই, কোনো রকম দরকার নাই। আপনারা পছন্দের ড্রেস অর্ডার করবেন, কারণ সারা বাংলাদেশে আমি ক্যাশ অনে দিচ্ছি। ভালো লাগলে রাখবেন, না ভালো লাগলে রিটার্ন করে দিবেন, তাহলে কিসের টেনশন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, স্ক্রিনশট নিয়ে নেন, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। আর এগুলো কিন্তু ভিডিও থেকে পিকচার থেকে সামনে বেশি সুন্দর, আমার প্রোডাক্ট হচ্ছে সামনে বেশি সুন্দর। এখন চলে যায় আপুদের ফেভারিট একটা কালার, লাইট পিঙ্ক পিচ টাইপের কালার। এটা দুইটা কালার ডাকে, অনেকে পিচ টাইপের কালার বলে, অনেকে পিঙ্ক কালার বলে আর কি। সেম ডিজাইন সেম মানে সব কিছু, জাস্ট কালারটা different, same same but different, ঠিক আছে। এই হচ্ছে সুন্দর এমব্রয়ডারি, সাথে থাকবে সিকোয়েন্স ওয়ার্ক, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট। এইটা হচ্ছে আমি একই ভিডিওর মধ্যে চারটা কালার দেখানোর ট্রাই করতেছি, কারণ হচ্ছে যাতে আপনাদের সুবিধা হয়, কম্পেয়ারটা দেখতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে দামানের পোর্শনটা অনেক সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট, নিচে পাটটা দেখেন তো কি সুন্দর একটা ডিজাইন। এটা আমি জানি ভিডিও দেওয়ার সাথে সাথে হিট হয়ে যাবে, হ্যাঁ সবাই কারাকারি লেগে যাবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর বিশেষ করে হচ্ছে প্রাইস শুনলে, হ্যাঁ প্রাইস শুনলে আপুরা বেশি খুশি হয়ে যাবে। এটা হচ্ছে স্লিভসটা, অনেক সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের সাথে স্লিভসটা পেয়ে যাবেন। আর কালারগুলো আমরা একদম রেখেছি সিলেক্টেড কালার, মানে যে কোনো আপুদের জন্য যাতে মানানসই হয়। এই হচ্ছে লাইট পিঙ্ক পিচ টাইপের কালারটা, সেম ডিজাইন, জাস্ট হচ্ছে চারটা কালার। প্যান্টের কাপড় স্যান্টনের, খুবই আরামদায়ক হবে, সফট হবে, আর ফ্যাব্রিক কোয়ালিটি খুব ভালো হবে। দোপাট্টা বিশেষ করে অনেক লম্বা চওড়া হবে, কোনো টেনশন নেই। এই কালারটা ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে। এখন চলে যাব একদম লাস্ট ওয়ান, 4 নাম্বার কালারটা, মানে 4 নাম্বার কালারটা। এটাই 4 নাম্বার কালারটাই হচ্ছে শেষ কালার, মানে একই ডিজাইনের মধ্যে চারটা কালার। এটা এভাবে একটা স্ক্রিনশট রেখে দেন। এটা হচ্ছে আপনার লাইট পেস্তা থেকে একদম ডিপ কালারটা, হ্যাঁ এটা হচ্ছে ডিপ কালারটা। দুইটা তফাৎ আপনারা দেখলেই বুঝতে পারবেন। একই ভিডিওর মধ্যে দেখাই দিচ্ছি যাতে হচ্ছে আপনাদের সুবিধা হয়। লাইভ থেকে বেশি ভিডিওগুলো আমি দেখেছি বেশি সুবিধা হয় আপুদের জন্য, আপুরাও বলে। তো এই হচ্ছে ফুল বডিতে এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স ওয়ার্ক, আর কালারটা কিন্তু সামনে আর একটু ডিপ হবে, সুন্দর হবে। হ্যাঁ, অনেক সময় ভিডিওর মধ্যে বা পিকচারের মধ্যে আসল কালারটা আনা পসিবল হয় না, বাট সামনে বেশি সুন্দর। হ্যাঁ, একটু আগে একটা লাইভ করেছি তো ভিডিও করতে গিয়ে দেখা গেল আমি মানে হাঁপায় যাচ্ছি। এটা হচ্ছে স্লিভসটা, আরও অনেক কাজ আছে। হ্যাঁ, আর আমার হচ্ছে ডাস্ট অ্যালার্জির সমস্যা আছে, তো তো দেখা গেল আপনার এই কাপড় চোপড় নাড়াচাড়া করলেই আমার কষ্ট হয়ে যায়। এটা হচ্ছে দোপাট্টা, অনেক লম্বা চওড়া, সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারি আছে, ফুল গর্জিয়াস। আর হচ্ছে কি বলে না যে আপনারা ইলিশ ইলিশ খাবেন, বাট টাকাটা হবে কি পুঁটি মাছের মতো, এরকম আর কি। আমি চেষ্টা করতেছি যে সিচুয়েশন গেল বাংলাদেশে, এর মধ্যে চেষ্টা করতেছি যে রিজনেবলে কিভাবে মানে আমিও বাঁচা যায়, আপনারাও পড়তে পারেন, এরকম ব্যাপার। তো এই হচ্ছে 4 নম্বর কালারটা, যার যেটা ভালো লাগবে জাস্ট এটা স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে আমাদের imo হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করবেন, দেরি করবেন না, কারণ হচ্ছে একদম স্টক লিমিটেড। আর সারা বাংলাদেশে ক্যাশ অন দিচ্ছি। আর প্রাইস বলে দেই, প্রাইস বলে দেই, সবাই নড়ে চড়ে বসবেন। অনলি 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 1300 টাকা। আর যদি 2 পিস একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? Thank you, thank you, thank you. Subscribe করে রাখবেন।